Hey what's up guys, it's me Nahid and কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে গাইজ। আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা সবাই বুঝে গেছো। আগামী ছাব্বিশ এবং সাতাশ তারিখে নবদিগন্ত পঁচিশ উপলক্ষে আমাদের স্কুলে হতে চলেছে র্যাগ ডে এবং বিদায় অনুষ্ঠান। তার পরিপ্রেক্ষিতে আগামীকাল র্যাগ ডে অনুষ্ঠান উদযাপনের উপলক্ষে আমাদের স্কুলের নবদিগন্ত পঁচিশের ছাত্ররা অনুষ্ঠানটিকে অনেক জাঁকজমক এবং সুন্দরভাবে উপস্থাপনের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম করছে, যেমন পেন্টিং, নকশা ইত্যাদির মাধ্যমে অনুষ্ঠানটিকে অনেক ভালোভাবে উপস্থাপন করতেছে। তো চলুন আপনারা আমাদের কার্যক্রমগুলো দেখুন এবং উপভোগ করুন।
গাইজ, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।